গ্রাম গ্রাম কথাটি শুনতে মনে জেগে ওঠে এক অন্যরকমই প্রাকৃতিক সৌন্দর্যময় ভালোবাসা, ভালো লাগার অনুভূতি। ফেলে আসা সেই দিনগুলি আমরা আর ফিরে পাবো না। সেই সময় 1 টাকা দিয়ে 4টে চকলেট পাওয়া যেত। তখন তো আর বিদ্যুৎ ছিল না, তাই গ্রাম অঞ্চলে আলোর প্রধান উৎস ছিল হেরিকেন। আগের দিনের পড়াশোনা সবাই হেরিকেনের আলোতেই করত। সেই দিনে সন্ধ্যা হওয়ার আগে বাড়িতে ফিরতে হতো। রাত পেরিয়ে ভোর হলে দল বেঁধে সবাই মাঠে ছুটে চলে যেতাম। অঘ্রাণ মাসে ধান কাটা হলেও তখন নাড়া কেটে শীত কাটানো, আগুন পোহানো ছিল। সেই সময় ক্রিকেট খেলা বা ফুটবল খেলা সেরকম ছিল না, তবে লাটিম খেলা, কুতকুত খেলা, তালপাতায় ঠেলা গাড়ি, নারকেল পাতার ঘড়ি বা চশমা কিংবা ঘুড়ি উড়ানো তখনের খেলাগুলো ছিল সবথেকে জনপ্রিয় খেলা।
আগের দিনে রাস্তাঘাট
থেকে যাওয়ার পথে যার সঙ্গেই দেখা হতো, কাকিমা, দিদিমা, কাকু, একটা জোর গলায় ডাকতাম বা কথা বলা, একটা আনন্দ করা, যদিও বকা দিত তবুও খুব একটা আনন্দ লাগতো। আজও এই গ্রামে পুরোনো দিনের কিছু কিছু জিনিস এখনও বেঁচে আছে, যেমন এই বাচ্চারা নারকেলটা ফাটাচ্ছে, দাও দিয়ে কেটে নিচ্ছে না, কেননা নারকেল রাস্তাটায় ফাটিয়ে ফাটিয়ে খাবে, কেননা এটা একটা আলাদাই খেতে, একটা আলাদাই স্বাদ, একটা আলাদাই একটা আনন্দ। ভোরে ঘুম থেকে ওঠার আগেই সেই পাখির কিচিরমিচির আওয়াজ, হাঁসের ডাক, আরও কত কিছু না গ্রামে থাকে, একটা আলাদাই আনন্দ। এখনও এইসব গ্রামে সেই পুরোনো দিনের গোবর লেপা এখনও এই গ্রামে চলে। কোনো পুজো টুজো আসলে বা রোজ সকালে ঘুম থেকে উঠেই সেই গোবর ছিটে দেওয়া বা গোবর দিয়ে এরকম লেপা আলাদাই একটা ছিল। আর এখনের দিনে সেটা হয় না, হয়তো ঘরের দুয়ারে জলের ছিটা দিয়ে দিই, আর আগের দিনে গোবরের ছিটা দিত। আর এখন সেরকম গাই ও তো সবাই গাই গরু পালে না, আর এখন গোবর পাওয়াও খুব কষ্টকর। আগের দিনে মাঠ দেখলেই চোখটা জুড়ে যেত, কেননা মাঠ ভর্তি সবুজ আর সবুজ সবজি, কত রকমের সবজি লাগাতো, কত রকমের সবজি হতো, বা মাঠে বসেই সেই সবজি তুলে তুলে খাওয়া, যেগুলো জিনিস যেই জিনিস খাওয়া যায়, যেমন শসা বা টমেটো, এইসব জিনিস খাওয়া যায়, সেসব জিনিসও খেতাম। আর এখনের দিনে সারা মাঠ দেখতেই পাবে, ফাঁকা ফাঁকা মাঠ থাকে, না হলে মাঠের মধ্যে জঙ্গল হয়ে আছে। এখন আর সেই আনন্দটা নেই, গ্রামে যেই আনন্দটা আছে সেই গ্রামের আনন্দ এখন আর নেই।
এই গ্রামে চাষবাস বলতে গেলে খুব ভালো চাষবাস হয়, কিন্তু এই রোদের সময় জলের অসুবিধা হয়ে যায়। এখানে একটু জলের অসুবিধা আছে, তার জন্য এই সবজি সেরকম করে উঠতে পারে না। আগে যেরকম নালা খালা থাকতো, নালা খালায় ভর্তি জল থাকতো, মাছ থাকতো, সেরকম দিন আর নেই। আর তবুও এখানে যা আছে ভালোই আছে। এখানে আসলে একটু মনটাও খুব ভালো লাগে, আর একটু গ্রামের বাচ্চাদের একটু গ্রামের ভাবটাও আছে। আমার কাছে খুব ভালো লাগে এই গ্রামে আসলে। এই যে এগুলো, এই মাচানে কি গাছ এগুলো? ঝিঙে গাছ। এই যে
আগে পরীক্ষা হয়ে যায়নি, আমি তো যাবো
কি লাগিয়েছো?
শসা, ঝিঙে, তারপরে তরমুজ, ওদিকে দেখতে পাচ্ছ, ওদিকে কুমড়ো লাগানো হয়েছে, তারপরে নিচে লুবিয়া গাছ লাগানো হয়েছে।
তরমুজ কয় রকমের লাগিয়েছো?
তরমুজ দুই রকমের, সবুজ চকলা বাকলা আর কালোটা।
কালোটা।
চলো, এ কদিন হয়েছে গাছ লাগিয়েছো?
বেশি দিন না, আমরা ঠোঙায় চারা দিয়েছিলাম না আগে দিয়ে, সেজন্য একটু আগে ফলন এসছে। আমি না এরপরে সাদা আলু দেখে আইছি, মানে মিষ্টি আলু সাদা ফল আছে না,
এই একটা কি আলু? এই যে আলু গাছ,
লাল মিষ্টি আলু হবে।
লাল মিষ্টি।
হ্যাঁ,
এখন আলুর দাম কত মার্কেটে জানো? জানো না। এমনি থাকে কত মার্কেটের দাম?
মার্কেটে 60 টাকা কেজি, 80 টাকা কেজি।
এই মাসখানেক আগেই লাগাইছি।
মাসখানিক আগে লাগাইছে না?
হ্যাঁ, মাসখানেক আগে লাগাই।
এইগুলো দেখে তো বোঝা যায়, হ্যাঁ, কিন্তু এই তরমুজ গাছ কদিনের মধ্যে হয়?
তরমুজ গাছ ওই মাসখানেক আগে লাগাইছি।
মাসখানিক আগে। এখন মার্কেটে তরমুজের দাম কত?
এটা তো কেজি হিসেবে 250 টাকা।
আচ্ছা,
না, 400।
400।
400 এখন দাম আছে।
আর এই সবজি কোথায় কোথায় দাও তাই?
এই তো এই মার্কেটেই বিক্রি করি আমি।
এই মার্কেটে, আর অন্য জায়গায় যায় না? যেরকম নীল, হ্যাভলক, পোর্ট ব্লেয়ার, ওইসব জায়গায় যায় না, খালি এইসব জায়গা দিয়ে নিয়ে নেয়।
না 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 না,
ওই পাশে কি ওই যে সবুজ সবুজ দেখা যাচ্ছে ডাল,
ডাল ডাল
ডাল ডাল
এ কি ডাল সেটা?
মুগ ডাল।
সব মুগ ডাল আছে, ওই পাশে কালাই ডাল আছে।
সব এগুলো কি আপনি করেছেন?
হ্যাঁ,
যা
চলো দেখে আসি। আর এই শসার দাম কেমন এখন মার্কেটে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর এই যে ভেন্ডি
এতে তো ওঠে না 80 টাকা।
80 টাকা। পুরো দাম সবজির এখন। কেন এত দাম?
এত দাম এই জন্যই যে পাওয়া যাচ্ছে না। ডিগলিপুরি তো মার দিয়ে গেছে।
বৃষ্টিতে
হ্যাঁ, ডিগলিপুরি তো কপি তো খাওয়ার কায়দা নেই কেউ, সব ফুটে গেছে।
কেন সব ফুটে গেছে।
হ্যাঁ, মানে নতুন কপি ডাল সে যদি দুটো পয়সা পায়, ডিগলিপুরিতে তো মালই আসে না।
এই সবজি করলে লাভ কেমন হয়, লস কেমন হয়?
বর্ষালি লস হয়,
বর্ষা হলে লস।
বর্ষা যদি না হয় তো লাভ।
আর এই যে ওষুধপত্র কেনেন, সেই ওষুধের দাম কিরকম?
ও তো ওষুধের দাম আছে, বিসিরও দাম আছে।
বিসিরও দাম না? কত দাম দিয়ে শুরু হয়? 1000 টাকা, 1200।
ওই বিসি কাছে টোটাল 10,000 টাকা ধরে রাখছি।
আচ্ছা, এই যেটা মানুষ বানিয়ে রেখেছো, এর মানে কি? এ বানানো থাকলে কি হবে?
এ মানে আছে অনেকে অনেক রকম কি করে, যেরকম নজর দেয়, আর বেশিরভাগ আছে করে কি সুন্দর গাছ, গাছের ক্ষতি
নজর টজর দেয়? হ্যাঁ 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 হ্যাঁ। তা এটা দিলে সেই নজরটা লাগে না।
লাগে না।
হুম। এগুলো সাদা তরমুজ।
ওই দেখো
এটা বড় হয়ে গেছে, এটা জলদি পাকবে। এগুলো পাকার পর মিষ্টি না পুরো?
এখনো দেরি আছে, আরো বড়।
এই প্রত্যেক বছর লাগান না তরমুজ?
না না, আমি কয়েক বছর লাগাইনি।
তাই। আর জল কতদিন পর পর দিতে হয়?
জল তো প্রতিদিন দিতে হয়, কিন্তু তা দিইনি।
প্রতিদিন? এখানে জলের অসুবিধা হয় না?
জলের অসুবিধা না, 8-10 হাজার টাকা দিয়ে পাইপ পায়া 5 বান্ডেল 6 বান্ডেলে এই পর্যন্ত পৌঁছে।
এখন কি কি আছে বর্তমানে? এই যে কি কি সবজি
এখন কিছু নাই করলে চলে,
নাইকলি চলে এখনো, মানে মার্কেটে যায় না, না ওঠে না
ওই কয়টা করে শসা
শসা। এ ডাল কদিনের মধ্যে উঠবে?
এ মাস খানেক লাভ।
দেরি আছে।
মাসখানিক লাগবে। একদম ডাল উঠাইলে কি একদম গাছ ধরে উঠাই দাও?
না না না, খালি ফল।
ফল অনেক জায়গায় আছে কালার ডাল হলে গাছ উঠে।
কালাই কালাই ডাল খালি গাছ উঠে, গাছ উঠে বাড়ি নিয়ে যায় সবাই।
এতে আবার ওষুধ টষুধ দেওয়া লাগে ডাল গাছে?
ওষুধ না দিলে কিছু হয় না,
কিচ্ছু হয় না।
পোকা আসবে, পোকের জন্য কেটে দিই।
এই তরমুজ গাছে পোকা লাগে না?
লাগে ওষুধ দিতে।
লাগে, ওষুধ দিতে হয়।
এটা আমাদের এখানে উঠতে খালি এক কোটে খালি উঠছে, আর ওই সাইড থেকে বাঙি দিয়ে তরমুজ লাগানো।
এই যে উচ্ছে আসা শুরু হয়েছে।
হ্যাঁ উঠতে বড় করে ফুল এসে গেছে, ফলও এসছে। দুই রকম আছে দেখছো, এটা বাঙি।
এটা কি গাছ? এই যে বাঙি গাছ। আমি তো ভাবছি
হ্যাঁ বাঙি গাছে এই যে ফুল এসে গেছে, ফলের ইয়ে আসেনি, ফলও আসবে, ফুল এসে গেছে, ফল আসে।
বাঙি গাছ, এগুলো মিষ্টি। এ কতদিন পরে হবে আর?
বাঙি মিষ্টি। এ ও এক মাস পরেই উঠবে।
সব এক মাস না?
হুম
তার মানে এক মাসের মধ্যে সবজি একেবারে ভরা হয়ে যাবে মাঠে।
হুম মিমি আসছে। আবার
তিতি ওকে নিয়ে যাও। মিমি আসে না এখানে। এগুলো কি গাছ লাগিয়েছো?
এই যে বাঙি।
বাঙি গাছ,
হ্যাঁ, আর ওই যে তরমুজ, তরমুজ ওই কাঠটা পুরো তরমুজ, এই কাঠটা এই সাইড দিয়ে সাইড দিয়ে বাঙি, আর মাঝখানে মাঝখানে তরমুজ। না মধ্যেখানে না জ্যৈষ্ঠ মাসে না লোকে অনেকে আসে, এসে থেকে তাই নিয়ে যায় বাবার পুজোর সময়।
মানে এগুলো পুজোর সময়।
ওরে বাবা, আসবে কি মিমি?
এই যে আমাদের ভুট্টা গাছ, আমার গাছ কেবল ফুল আসছে। এই তো আমাদের তরমুজের ডালি পড়ছে।
এই যে ভুট্টা, তাই কোথায়?
এই যে হ্যাঁ,
এই যে ছোট্ট। আচ্ছা, এই ভুট্টা কতদিন পর হবে?
ভুট্টা ওই সব ভুট্টা মানে একটু লেট হয়, কেননা ভুট্টা আমি কোথায় পাবো কেন প্রথম লাগিয়েছি না।
কিন্তু ভুট্টার দাম আছে বাজারে?
হ্যাঁ, 60 টাকা 80 টাকা কিলো বিক্রি হয়।
তাই।
আমরা তো লাগাইছি খাবার জন্য।
আর এই জল কোথা থেকে নিয়ে এসো? এই জল দাও সব
জল ওইদিকে বড় কুয়ো আছে, পুকুর আছে সেখান থেকে।
কুয়োর থেকে নিয়ে এসো। আর এই যে কি গাছ লাগিয়েছো?
এই যে বাঙি, আর এই যে সাইড দিয়ে আলু গাছ লাগানো হয়েছে, আর কুমড়ো আর শসা বেশি গাছছি ফুটে বড় কেমন।
কোথায় শসা?
এই সবাই ফুটেনি, ওই সবাই ফুটেছে একটা।
আচ্ছা, এইখানে, এইখানে লাগিয়েছো।
হ্যাঁ, ওই যে একটা ফল ফুটেছে, আর ফোটেনি।
এই ক বছর থেকে এই মাঠে কাজ করছো তুমি?
আমি এই 2 বছর হচ্ছে।
হ্যাঁ, 2 বছর। আগে এমনি মাঠ ঘাটে কাজ করেছো?
আগে শ্বশুর সবজি লাগাতো শ্বশুরের সঙ্গে, তার আগে কোনোদিন করিনি।
শ্বশুরের সঙ্গে করতো। এখন কষ্ট লাগে না মাঠে কাজ করতে?
বিশাল রোদ্দুরে, তারপর রোদ্দুরে বিচি গাছতে হবে, ওই রোদ্দুরে জল দিতে, রোদ্দুরে সার দিতে হবে, সব কিছু রোদ্দুরে।
বিশাল।
বিকাল 2টা 2:30টার সময় দিয়ে শুরু করে জানো তো, কষ্ট
2টো 2:30, সে সময় এখানে ছাওয়া পড়ে যায়?
না, রোদ্দুর
তা কখন থেকে ছাওয়া পড়ে এখানে?
ছাওয়া এখানে পরে 3:30 4টার সময় দিয়ে এই জায়গায় ছাওয়া পড়ে। আমার শ্বশুরের দিকে বড় রোদ্দুর থাকে, সেটা ছাওয়া পড়ে না।
পড়ে না, না। এখন আমরা মাঠের মধ্যে থেকে যাচ্ছি কোথায়? আর এক মাঠে। এখানে এক ক্ষেতের মধ্যে অনেক রকম সবজি লাগিয়েছে না?
হ্যাঁ, ভেন্ডি, এই যে লাউ, এই শসা, ঝিঙে, সব রকম, এই যে সিম গাছ,
এই যে সব রকম একটার মধ্যে
ওরা সব রকম লাগে।
একটা জমির মধ্যেই সব রকম লাগিয়েছে।
বাড়ির শসা গাছে শসা হয়েছে।
যে শসা হয়েছে।
ভাইকে বাড়ি,
হ্যাঁ,
ভাইয়ের মা লাগছে।
তাই থাকে না? এই যে কচিতা
এখন শুকনো না, এখন শুকনো।
এখন পাওয়া যায় না, পেয়ারার সিজন তো না এখন। ওহো, এই যে লাউ গাছ, এই লাউ গাছে এখন ঘুড়ি দিতে হবে না এখানে?
হুম, না, এই জমিতেই পাবে।
এই জমিতেই হয় লাউ, নষ্ট হয় না তাই মাটি জমিতে?
হ্যাঁ, জমিতে পাবে। না, জমিতে শুকনোর সময় না জমিতে পাবে।
আচ্ছা,
লাউয়ের চেহারা দেখা
হ্যাঁ, অনেক সুন্দর চেহারাগুলো লাউয়ের।
তুমি ফটো দিচ্ছ?
হুম, এই যে কালা তরমুজ।
এখানে ছোট পথ, ওই জায়গায় বড় পথ।
কি এর আবার এগুলো ছোট হবে, এগুলো ছোট হবে, এর আবার পদ আছে।
হুম হুম, ছোট ফল আছে, ছোট লম্বাটে আছে, গোল তরমুজ আছে, আর সাদা চকরা বকরা গোলটাও আছে, লম্বাটাও আছে।
হ্যাঁ, এই যে তোমার বিসি কুচির ভ্যারাইটি, এই যে
ঘরে আসো। ও মিমি, মিমি আছে থাকবা? হ্যাঁ
যা যা লাগাইছে সবের মধ্যে।
সব এই
এখন ওই পাশে আর সবজি নেই।
আছে তা ও পাহাড়।
আছে, বেগুন আছে,
এই যে হলদি না, এগুলো কি করবে?
হলদি হলদি হয় হয়। এ সেদ্ধ করে তারপরে আগে ভিজাবে, ভিজানো তারপর সেদ্ধ করবে, সেদ্ধ করে তারপরে সে আর শুকোইয়ে পিটোইয়ে তারপরে সে ভাঙাতে দিয়ে যাবে।
হুম, হ্যাঁ, সেই করবে, তারপরে ঘরে খাবে না বিক্রি করবে?
বিক্রিও করে খাওয়া হয়
না না না,
প্রতিবার করে মাখে তো আর উঠায় না, আরো উঠাবে, আরো উঠাবে। পাহাড়ে আছে ওই বছর হলে আলু পাওয়া যেত মনে হয়।
হ্যাঁ, এনে দিয়ে আলুর বাগিচা, আলু গেছে, এ উঠাইলে আলু পাওয়া যাবে।
হুম,
এই যে আলু
ওরে বাবা, আমার আলু আছে খুচরা খাচরা মনে হয় পাওয়া যাবে।
না, তুই দাও, থাক এখানে।
হ্যাঁ, খুচরা খাচরা মনে হয় পাওয়া যাবে। মধ্যেখানে আমি উঠাই উঠাই টক টক রাঁধছে।
এ দিয়ে টক রান্ধে।
মিষ্টির টক ভালো লাগে তো মাছ দিয়ে।
হুম হুম, চলো, এই যে বেগুন গাছে বেগুন হয়েছে ছোট ছোট্ট।
বেগুন হচ্ছে রোগ লাগে।
হুম,
আমার গাছের কালার কিরকম। হ্যাঁ, তোরাও খায়নি।
এই যে কি সুন্দর ফুল,
এই গাছটা তোমার দাদা লাগছে, স্কুলে নিয়ে যাবে, স্কুলে লাগাইছে কালারটা।
বড় বড় হলুদ গুলো নাই,
না রে, হলুদ গুলো আমি পাই নাই, লালটাই একটাই বাজাতে পারছি। হলুদ আমি দেখে এসেছি আমার মাসি বাড়ি।
সুন্দর লেপে টেপে রাখছো।
এই গাছটা তো ভরে গেছিল একদম, কত ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। বড় সাওয়ালের স্কুলে বুকে ওই টেন্থের বাচ্চারা ফেরাল হয়েছে না, সে সময় বুকে বানায় দিচ্ছি।
হুম,
তো উঠায় দিয়ে দিয়েছে স্কুলের সময়।
স্কুলের সময় দিয়ে দিয়েছে।
হুম,
এখন কি আছে?
এখানে একটা হয়েছিল এরম বড় একটা।
আগে অনেকদিন আগে আসছিলাম, তখন ছিল ভর্তি না। আম গাছে আম হবে, ফুল আসছে।
হুম হুম
এই যেটা, এগুলো সিদ্ধ খেতে অনেক ভালো।
হুম, আবার তো
না, সিম গাছের অবস্থা তো বেহাল,
এ গাছের অবস্থা দেখি না, গাছে ফল দেখো তুমি, এখনো ফল
মানে গাছের অবস্থা দেখবো না গাছের ফল দেখবো।
গাছের ফল দেখো।
সত্যি গাছ নেই দেখো, তবুও ফল।
হুম,
লক্ষ্মী গাছ।
বড় বড় গাছ, গাছের ফল ওই দেখো টুকা টুকা ছেড়ে এই ওই দেখো উঠাইছি, আরো রয়ে গেছে।
চলো কই কোথায়? এই যে
এই মিন না সিম না টুকায় পারা যায় না গো মা, হালাত খারাপ হয়ে যায়।
তো বন্ধুরা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি পুকুর পাড়ে। মিমির দাদা ওরা গিয়েছে পুকুরে চান করতে, এখন ওরও যেতে হবে, তাই আমরা আসলাম।
পারবা? হ্যাঁ,
চলো মাঠের মধ্যে থেকে যাচ্ছি পুকুরে।
তুমি চপ্পল পরে নাও, নোংরা।
এই যে চলে আসছি, সামনেই পুকুর।
না তুমি বুনো না, তুমি ভালো।
বাবা কত জল!
নামবা
মিমি এপাশে এসো,
চলো
এ অনেক জল।
ভালো।
আগের দিনে অনেকেই পাতকুয়োর জল ইউজ করতো, আর যারা পারতো তারা কাছাকাছি কোনো পুকুরে ডুব দিয়ে আসতো। সকালে পুকুরে স্নান করা, সাঁতার কাটা তখনকার একটা প্রথা ছিল। তখন এখনকার মতন এত জামা পরারও প্রচলন ছিল না। ছেলেপুলেরা বাড়িতে খালি গায়ে এবং খালি পায়েই থাকতো। বড় হলে ঠনঠনে চটি পায়ে দিত। তখন এর দামও অতি সামান্য ছিল। ছোট চটি 6 আনা, বড় চটি 10 আনা।
হ্যাঁ, ওই দেখ।
ওই আমাদের জন্মে।
ভয় পাচ্ছে।
আম খাবারি আম।
যে প্যাক প্যাক ছোট বাচ্চা।
বাড়ি যা, বাড়ি যা। হ্যাঁ, জামা চেঞ্জ করে, প্যান্ট চেঞ্জ করে, গা মুছে।
কয়টা মুরগিতে ডিম দেয়? একটা। কয়টা? একটাই ডিম পাড়ায়?
পাড়ায়নি এখনো গো।
পাড়ায়নি?
আগে একটা রয়েছে।
এই যে একটা। এগুলো কি খালি?
হ্যাঁ, খালি। বাচ্চা নিয়ে বেরিয়ে গেছে না মুরগি?
এটা
সব বাচ্চা নিয়ে বেরোচ্ছে, সব বাচ্চা নিয়ে বেরোচ্ছে। চারটে মুরগি বাচ্চা নিয়ে বেরোচ্ছে।
এখন আমরা আম মাখা খাবো। এই যে বৌদি আম মাখাচ্ছে। এগুলো কি আম? বান্দরি আম? এ কোথা দিয়ে নিয়ে এসো?
ও দাদা নিয়ে এসছে।
যে সময় এই গাছটা, ওই যে গাছ দেখা, ওই যে, হ্যাঁ, ওটা ভূত নাকি? তাড়াতাড়ি আসো। কে বলছে ভূত? এদিক তাকাও। ওটা ভূত। কে বলছে? কে বলছে? দিদি বলছে। তিথি দিদি বলছে। না না, ভূত না, আসো। আমার ওড়না কেন টানো তুমি? হ্যাঁ, কি স্ট্রবেরি? ওটা স্ট্রবেরি না, ওটা টক ফল। টক ফল ওগুলো খাওয়া খেতে পারবা না বাবা। গ্রামে সবাই মিলে এক জায়গায় বসে কলা পাতা কেটে সেই কলা পাতায় আম মাখা খাওয়া একটা আলাদাই একটা আনন্দ ছিল। আম মাখা খেতে খেতে আরও কত ধরনের গল্প বলতাম, গল্প করতাম, হাসাহাসি করতাম, একটা আলাদাই ছিল।
দাও কিছু না। ঝাল না।
জল খাবা?
আর একটু লবণ দিয়ে দিন। এই ওটা এই করে খাও।
লবণ দাও, লবণ, লবণ।
শনিবার সাহেব।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। নমস্কার।